শহরের অলিতে গলিতে বা রাস্তার ফুটপাতের পাশে বাহারি পিঠার সমাহার বলে দেয় শীত এসেছে। শীতের এই আগমনীতে শেষ বিকালে উত্তপ্ত চোলায় তেলে ভাজা পিঠা এবং চিতাই পিঠার দেখা মেলে রাস্তার পাশে। বিভিন্ন বয়সীরা পিঠা কিনতে ভিড় জমান এই ভাসমান দোকানগুলিতে।
আমি এই বাগান বাড়ি থেকে আসছি।
এই কতগুলো পিঠা নেবেন?
6টা।
6টা। আর পিঠা কি সবসময় পাওয়া যায় না শীতকালে বেশি?
শীতকালে বেশি।
প্রতি বছর শীত আসলেই যেন তেলে ভাজা পিঠার মুহুর্মুহু সুগন্ধে ভরপুর থাকে রাস্তার দুপাশ। জীবন ও জীবিকার তাগিদে শীত মৌসুমে অনেকেই বেছে নেন এই পিঠার ব্যবসা।
পিঠা কি শীতকালে বেশি চলে?
হ্যাঁ, শীতকালেই তো বিক্রি করি খালি।
শীতকালে?
চিতই পিঠা, বামা পিঠা বিক্রি করি শীতকালে।
আচ্ছা,
এই শীতকালের সময় পিঠে ভালো,
এমনি সময় ভালো লাগে না?
না।
পিঠে কতগুলো বেচো দিনে?
দিনে বেশি, তাও 400-500 পিঠা বেশি।
দিনে সব খরচ বাদ দিয়ে 500 থেকে 600 টাকা আয় হলেই চলে যায় তাদের সংসার। তাতেই খুশি পিঠা ব্যবসায়ীরা। আবহমান বাংলার পিঠাপুলির ঐতিহ্য অনেকটা বিলীন প্রায়। তারপরেও এই শীত আসলে এই পিঠা ব্যবসায়ীরা কর্মসংস্থানের তাগিদে হলেও হারানো পিঠাপুলির সংস্কৃতিকে ধরে রেখেছে। Abu Hamza Badhon, CIN TV 24।